Hello everyone, welcome to exam Guruji. Exam গুরুজিতে আপনাদের স্বাগত। আগের ভিডিওতে আমরা সিম্পলিফিকেশনের পার্ট ওয়ানের কিছু অঙ্ক দেখেছিলাম। আজকের আমরা সিম্পলিফিকেশনের পার্ট টু পর্ব নিয়ে এসেছি। আজকে সিম্পলিফিকেশনের কিছু অঙ্ক দেখব যেগুলো বিগত কম্পিটিটিভ এক্সামে এসেছে এবং যেগুলো ইম্পর্টেন্ট আগত কম্পিটিটিভ এক্সামের জন্য, যেমন RRB, NTPC, PSC clerk, West Bengal, এগুলোর জন্য। তাহলে শুরু করা যাক আজকের অঙ্ক। Given 1 plus 2 plus 3 plus 4 into plus dot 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 plus 10 equals to 55, then the sum 6 plus 12 plus 18 plus 24 plus dot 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 plus 60 is equal to কত? আমাদের চারটে অপশন দিয়েছে। তো এইভাবে অঙ্ক করতে গেলে বলেছে 1 plus 2 plus 3 plus 4 plus dot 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 plus 10 পর্যন্ত দিয়েছে 55, এইটা দিয়ে দিয়েছে আমাদের। এবার আমাদের কোনটা বার করতে বলেছে? 6 plus 12 plus 18 plus 24 plus dot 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 plus 60 কত? অপশন দিয়েছে। আমরা অপশন কোনটা কারেক্ট অপশন খুব তাড়াতাড়ি সেটা নিয়ে বার করার, তাড়াতাড়ি কিভাবে বার করতে হবে সেটা দেখব। তাহলে আমরা যদি এই অঙ্কটাকে খুব ভালোভাবে দেখি তাহলে আমরা দেখতে পাবো প্রত্যেকটার সঙ্গে 6 গুণ করলে এই অঙ্কটা আসছে। এই টার্মটার সাথে যদি আমি 6 গুণ করি এটাই পাচ্ছি, কেননা 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24। তাহলে এই টার্মটাকে যদি আমি 6 ইন্টু লিখি 1 plus 2 plus 3 plus 4 plus dot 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 plus 10, তাহলে আমি এটাই পাবো। তাহলে এটা সমান কোনটা? এটা সমান হচ্ছে 55 পেয়ে যাচ্ছি, 55 ইন্টু 6, তাহলে 55 ইন্টু 6 কোনটায়? 330 আমার অ্যান্সার। ঠিক একই টাইপের কিছু অঙ্ক, এটাও সেম। এবার এটা দেখবো কিভাবে। এখানে বলে দিয়েছে given that 1 square plus 2 square plus 3 square plus 4 square plus 5 square equals to 55 বলে দিয়েছে এটা। এবার বার করতে বলেছে কি, বের করতে বলেছে 2 square plus 4 square plus 6 square plus 8 square plus 10 square is equal to কত? চারটে অপশন ঠিক একই মতো। এটা এসএসসি CHSL 2011 সালের কোশ্চেন। তাহলে আমার যেহেতু এটা বলে দিয়েছে আমাকে এটা বের করতে হবে। তাহলে 2 square plus 4 square plus 6 square plus 8 square plus 10 square, এটা ঠিক একইভাবে কমন যদি নিই তাহলে কি দাঁড়াবে? এটা যদি আমি এখানে এই টার্মে আনতে যাই তাহলে আমি কি কত কমন নেবো? 2 স্কোয়ার কমন নেবো, কারণ 2 স্কোয়ার কমন নিলে আমি পাবো এখানে 1 square plus 2 square plus 3 square plus 4 square plus 5 square, তাই তো? কারণ যদি না বোঝা যায়, এটাকে আমি যদি সিম্পলিফাই করি, 1 square plus 2 square plus 3 square plus 4 square plus 5 square, এটা দেখা যাবে 1 প্লাস 4 প্লাস 9 প্লাস 16 প্লাস 25। আর এটাকে যদি আমি সিম্পলিফাই করি, এটা কত হবে? 2 square plus 4 square plus 6 square plus 8 square plus 10 square। তাহলে কি হবে? 2 প্লাস সরি 4 প্লাস 16 প্লাস 36 প্লাস 64 প্লাস 100। তাহলে আমি সবই দেখতে পাচ্ছি প্রত্যেকটার সঙ্গে 4 গুণ করলে, এইটার সঙ্গে তো 4 গুণ করলে আমি এই টার্মটা পাবো। তাহলে আমি 4 সমান কি 2 স্কোয়ার, তাহলে 2 স্কোয়ারই কমন নিয়েছি, 2 স্কোয়ার সমান 4 কমন নিই, আমি এই টার্মটা পাচ্ছি, এই টার্মটা কত? 55। তাহলে 55 গুণ করলাম, তো 4 ইন্টু 55 সমান 220 অ্যান্সার। ঠিক একই টাইপের এটা অঙ্ক, 1 square plus 3 square plus 2 square plus 3 square plus dot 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 plus up to 10 square পর্যন্ত 385 দিয়ে দিয়েছে, বা বের করতে হবে আমাদের 2 square plus 4 square plus 6 square up to 20। তাহলে এটা কি সেই একইভাবে, যেহেতু 1 square plus 2 square plus 3 square dot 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 up to 10 square বলে দিয়েছে, আমাকে 2 square plus 4 square plus 6 square plus dot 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 plus 20 square, এটা বা বের করতে হলে আমি সেই একইভাবে 2 স্কোয়ার কমন নেবো, মানে 4 কমন নেবো সিম্পলিফাই করে। তাহলে এইটা তাহলে এটা যদি 4 কমন নিই তাহলে 385ই পাচ্ছি আমি। 385 ইন্টু 4 আমি কত পাবো? কীভাবে ক্যালকুলেট করবো? 3 4 12, 4 8 32, 4 5 20, 40। 40 কোথায় আছে? একটা জায়গায় আছে, আর দেখবো না। অপশন রাইট চুজ করার এটাই নিয়ম। আমি অঙ্ক করব, আমার সব থেকে শেষের দিক থেকে আমি দেখে যাব যে আমার কোন সংখ্যাটা মিলছে। যেহেতু 4 0 পেয়ে গেছি, আর 4 0 আমার কোথাও নেই, একটাই অপশন আছে, তাহলে এটাই আমার অ্যান্সার হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। নেক্সট অঙ্ককে বলছে if x is to y সমান 5:6 then 3x square minus 2 square by y square minus x square সমান কত? তাহলে x is to y সমান 5:6, তাহলে x এভাবে লিখতে পারি আমি, তাহলে এভাবে লিখতে পারি x by y সমান 5/6। এটা যদি সিম্পলি ট্র্যাডিশনাল মেথডে করা যায় তাহলে এটা ধরে নিতে হবে k, তাহলে x সমান 5k y সমান 6k। Exam হলে আমরা এভাবে করবো না, জাস্ট আমরা x is to y 5:6 যদি হয় আমরা ধরেই নেবো x সমান 5 আর y সমান 6। এবার আমরা জাস্ট এই অঙ্ক সংখ্যাটাতে আমরা এই টার্মটাতে আমরা পুট করব সংখ্যাগুলো। তাহলে x আমরা পেয়ে গেলাম 5, y পেলাম 6, তাহলে x 5 পেলাম, y 6 পেলাম, 3x square minus 2y square, তাহলে 3x square কত? 5, 5 স্কোয়ার হচ্ছে 25 ইন্টু 3 পেয়ে গেলাম 2y square, 2 into 6 square মানে হচ্ছে y square মানে 6 মানে 36 পেলাম, মানে y square minus x square, 36 square 36 minus 25 কত পাচ্ছি? 9 পাচ্ছি। এইবার ই আছে, আমি হর পেয়েছি 9, হর পেয়েছি 9। আচ্ছা আগে অঙ্কটা করি, তারপরে ট্রিক্স বলবো। 3 25 75 মাইনাস হচ্ছে সরি 36 মাইনাস 25 সমান 11। তাহলে আমি হর পেয়ে গেলাম 11, হর পেয়ে গেলাম 11। তাহলে এখানে আমি হর কোথায় 11 আছে, একটা জায়গায় 11 আছে। অঙ্কটা আমি এইভাবেও করতে পারি আর এই ক্যালকুলেশনটা নাও করতে পারি, কিন্তু এই ক্যালকুলেশনটা করে নিই। তাহলে 3 25 75 মাইনাস 36 গুণে 72 সমান হচ্ছে 3/11। এক্সাম হলে যদি সময় বাঁচিয়ে অঙ্ক করতে হয় আমাদেরকে এই পন্থা অবলম্বন করতে হবে। নেক্সট অঙ্ক, if x plus y is to x minus y is to equals to 7 is to 3, then x square plus y square equals is to x square minus y square সমান কত? তাহলে x plus y by x minus y সমান 7:3। আমরা আগের অঙ্ক তো শুধু x is to y সমান 5:6 বলে x equals to 5 R y equals to 6 পেয়ে গেলাম, কিন্তু এখন কিভাবে আমরা পাবো সেটাই ভাববার। তাহলে এখন কিভাবে পাবো? আমরা ছোটবেলায় একটা যোগ ভাগ বলে একটা নিয়ম ছিল, কেউ করেছে কিনা জানি না, যারা করে থাকো তারা মনে থাকবে যে a plus b by a minus b সমান কিছু একটা থাকলে, এক্স ওয়াই থাকলে আমরা লিখতাম a plus b plus a minus b R a minus b minus a plus b সমান লিখতাম x plus y x minus y। এই ফর্মুলাটা ছোটবেলায় একটা করেছিলাম আমরা, তো এই ফর্মুলাটাই এখানে কাজে লাগাবো। X plus y plus x minus y, লব এবং হরের যোগফল একবার আর লব এবং হরের বিয়োগফল একবার, দুই দিকে। তাহলে x minus y minus, তাহলে x plus y minus x plus y equals to 7 আর 3 10 আর 7 থেকে 3 বাদ দিলে 4। তাহলে এখানে এক্স এক্স কেটে যাচ্ছে, এখানে ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, তাহলে 2x by 2y আমরা কত পাচ্ছি, 10 বাই 4 পাচ্ছি। তাহলে 2 2 কেটে গেলে x সমান 5 পেলাম, y সমান 2 পেলাম। এবার আমরা এই অঙ্কতে পুট করব, কি পাচ্ছি, x square plus y square কত পাবো, 25 স্কোয়ার প্লাস 4 সমান 29, আর x square minus y square তাহলে 25 মাইনাস 4 সমান হতে কত, 21, 29 বাই 21 অ্যান্সার। বন্ধুরা ফর্মুলা বলার সময় একটু ভুল হয়ে গেছিলো, a plus b by a minus b সমান x by y হলে a plus b plus a minus b এটা যেটা আছে, আর a plus b minus a হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে। এখানে একটু গন্ডগোল হয়ে গেছিলো, তার জন্য সরি।
তাহলে এইভাবে অঙ্ক করলে আমরা এই অঙ্কটা পাচ্ছি। ঠিক আছে, পরের অঙ্ক চলে যাই। A positive number exceeds its positive square root by 30. Find the number. RRB NTPC 2016। বলছে একটা পজিটিভ নাম্বার মানে 1 থেকে 100 যা যতগুলো। Positive number exceed its positive square root by 30, find the number. Number option দিয়েছে 16, 36, 25 এবং 49। তাহলে প্রথমেই দুটো অপশন আমাদের বাদ চলে যাবে, যেহেতু একটা পজিটিভ নাম্বার তার পজিটিভ স্কোয়ার রুটকে 30 ছাড়িয়ে যাচ্ছে, এক্সিড করে যাচ্ছে, মানে তাদের মধ্যে ডিফারেন্স আছে 30। তাহলে নাম্বার হচ্ছে তাহলে যদি নাম্বার এবং তার স্কোয়ার রুট, তাহলে এইগুলো হচ্ছে নাম্বার এবং তার স্কোয়ার রুটটা খুব ছোট হবে, তাহলে এটা 25, এটা তো 30-এর বড়ও না, 16টাও 30-এর বড় না, তাহলে এই দুটো অপশন আমার ক্যান্সেল হয়ে গেল। তাহলে যে দুটো অপশন রয়ে যাচ্ছে সেটা হচ্ছে 49 আর 36। তাহলে আমরা এই দুটোর মধ্যে কোন কোন অপশনটাকে এলিমিনেট করব? তাহলে যেহেতু 49, 49-এর স্কোয়ার রুট কত? 7। তাহলে 49 মাইনাস 7, মানে এদের ডিফারেন্স তো এক্সাক্ট 30 হচ্ছে না, তাহলে এটা যেহেতু হচ্ছে না তাহলে এটাও এলিমিনেট হয়ে গেল, পড়ে থাকলো কোনটা? 36। 36 আমার অ্যান্সার। এক্সাম হলে আমাদেরকে অপশন এলিমিনেট করতে হবে, সেই অপশন যে অপশন তাড়াতাড়ি অপশন এলিমিনেট করতে পারবে সেই এক্সাম ক্র্যাক করতে পারবে ম্যাথে বা যে কোনো সাবজেক্টে। আমাদেরকে অপশন নিয়ে খেলতে হবে এবং সঠিক অপশন তাড়াতাড়ি চুজ করা এবং ভুল অপশনগুলো তাড়াতাড়ি এলিমিনেট করা, এটাই হচ্ছে এক্সামে, কম্পিটিটিভ এক্সামের খেলা, আর কিচ্ছু না। কম্পিটিটিভ এক্সাম এটার উপর দাঁড়িয়ে আছে। নেক্সট অঙ্কে চলে যাই। The sum of digit of a two digit number 10, when the digits are reversed the number decreases by 54, find the change number. এবার একটা কথা বলি, আমরা অনেক সময় অঙ্কের কোশ্চেন কমন পেয়ে যাই, ডিজিটও কমন পেয়ে যাই, কিন্তু কমন পাওয়ার আনন্দে কিন্তু আমরা সব অঙ্ক শেষ পর্যন্ত অঙ্ক পড়তে ভুলে যাই। এই ভুলে যাওয়ার কারণে এখানে যেহেতু বলেছে find the change number, find the number বলেনি। অনেক সময় কি হয়, আমরা ফাইন্ড the number করে ফাইন্ড the নাম্বারে অপশানে ক্লিক মেরে আসি, কিন্তু যখন অঙ্কটা শেষের দিকে ঘুরিয়ে দেয় তখন আমরা বুঝতে পারি না। তা সেটাই হচ্ছে আমাদেরও প্রত্যেকটা যতই অঙ্ক কমন আসুক, আমি বলি এটা কমন পাওয়ার জন্যই অঙ্কটা যখন কমন পাই ছেলে বা মেয়ে, তখন কমন পাওয়ার আনন্দে সেই সব অঙ্ক পড়তে ভুলে যায়, কিন্তু সব শেষ শেষ লাইনে অঙ্কতে কোশ্চেন ঘোরানো থাকে। কমন কোনোদিন কম্পিটিটিভ এক্সামে পড়ার সুযোগ খুবই কম। তাহলে আমরা দেরি না করে ফাইন্ড the change নাম্বারটা করে ফেলি। The sum of digit of a two digit number হচ্ছে 10, তাহলে একটা দুটো ডিজিট নাম্বার আছে তার সাম হচ্ছে 10, তা দুটো অঙ্ক হচ্ছে 3 7 10, 8 আর 2 10, 2 আর 8 10, 7 আর 3 10, চারটে অপশনই যাচ্ছে, এত পর্যন্ত চারটে অপশনই যাচ্ছে। When the digit reverse the number decreases by হচ্ছে 54, তাহলে ডিজিটটাকে যদি আমি রিভার্স করে দিই, এটাকে রিভার্স করলে এটা আসছে, এই দুটোর মধ্যে ডিফারেন্স কত পাচ্ছি বাই 54, 54 পাচ্ছি না তো, তাহলে নিশ্চয়ই এই দুটো অপশন ক্যান্সেল হয়ে গেল, পড়ে থাকছে এই দুটো। এবার এই দুটোকে যদি আমি রিভার্স করি, এটাকে রিভার্স করলে এটা আসছে, এটাকে রিভার্স করলে এটা আসছে, তাহলে এই দুটোর মধ্যে নিশ্চয়ই 54ই পাচ্ছি। কিন্তু এবার আমাকে বলেছে ফাইন্ড the change number, কোনটা আগের নম্বর এবং কোনটা পরবর্তী নম্বর সেটা কিভাবে বার করব। নাম্বার ডিক্রিজেস করছে, তাহলে ডিক্রিজেস বাই 54, তাহলে আগে নিশ্চয়ই বেশি ছিল, তাহলে বেশি থাকলে এটা হবে, কম হলে কি হবে এটা হবে, তাহলে এটা আমার অ্যান্সার। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। নেক্সট অঙ্ক খুবই মজাদার। If plus means into minus means division, into means plus, divided means minus, compute the value of expression, এটা কিভাবে বার করব? তাহলে প্লাস মিনস আমাকে কত বলছে ইন্টু, তাহলে ইন্টু করে ফেললাম, ইন্টু মিনস প্লাস করে ফেললাম, আর হচ্ছে ডিভাইডেড মিনস হচ্ছে -5। তাহলে এরকম সিম্পলিফিকেশনে আর একটা কিছু বলা হয়নি। সিম্পলিফিকেশনে সবসময় অঙ্কতে, প্রত্যেকটা অঙ্কতে বদমাস রুল, ব্র্যাকেট, তারপরে অফ মানে হচ্ছে এর বাংলা, ব্র্যাকেট মানে হচ্ছে বন্ধনী, ডি মানে হচ্ছে ডিভিশন মানে হচ্ছে ভাগের কাজ, তারপর হচ্ছে এম ইকুয়াল টু হচ্ছে মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণের কাজ, পর হচ্ছে এ অ্যাডিশন যোগের কাজ, তারপর হচ্ছে এস সাবস্ট্রাকশন মানে বিয়োগের কাজ সব থেকে শেষে। প্রথমে বন্ধনী থাকলে বন্ধনীর কাজ আগে হবে, অফ বা এর থাকলে এর কাজ আগে হবে, তারপর ভাগের কাজ, গুণের কাজ, যোগের কাজ এবং বিয়োগের কাজ সব থেকে শেষ হবে। তাহলে এখানে যদি আমি ক্রমান্বয়ে দেখি এই তিনটে নেই, তাহলে কোনটা আছে, গুণের কাজটা হবে 9 15 135, টেবিল খুব মুখস্থ থাকা দরকার খুব তাড়াতাড়ি, প্লাস 10 145, মাইনাস 5 হয়ে গেল 140, অ্যান্সার পেয়ে গেলাম।
লাস্ট অঙ্ক 5 into 3 6 into 3 into 6 equals to কত? কীভাবে করব? পূর্বের নিয়ম বলেছি, 5 ইন্টু 3 6 ইন্টু হচ্ছে 3 ইন্টু 6। আমরা আগে দশমিক কোথায় কত দূর ঘর ওটা দেখবো না, আমরা দেখে নিচ্ছি। 6 6 36, 36-এ 6, হাতে থাকলো 3, 3 6 18, 18 3 21, এত পেয়ে গেলাম, হাতে থাকলো 2, 3 5 6 30, 30 আর 2 32, এটা পেয়ে গেলাম। 3 6 18, 3 6 18 পেয়ে গেলাম। আর দেখবো না। এবার হচ্ছে 9 6, 9 6, এই দুটো যোগ করলে 9 6 কোন দুটো জায়গার মধ্যে আছে? এই জায়গার মধ্যে আছে আর এই জায়গার মধ্যে আছে। এইবার ব্যাপার হচ্ছে এখানেও 9 6, এখানেও 9 6, এর পরের অঙ্কটা হচ্ছে 9, এর পরের অঙ্কটা হচ্ছে 2, তাহলে এর পরের অঙ্ক পর্যন্ত আমাকে যেতে হবে, আর যাব না। তাহলে 3 6 18, 3 6 18 পেলাম, হাতে থাকলে 1, 3 3কে 9 আর 1 10, যেই 10 পেয়ে গেলাম 0, তাহলে এই দুটো যোগ করলে কত? 2 9 6 পাচ্ছি। তাহলে 2 9 6 আমার শেষ তিনটে ডিজিট পাচ্ছি। 2 9 6 আমার শেষ তিনটে ডিজিট কোন অপশনে আছে? অপশন এ তে আছে। অপশন এ আমার চোখ মুজে রাইট অ্যান্সার হতেই হবে। এবার অঙ্কটা গুণটা করে ফেলি। 3 3কে 9 1 10, হাতে থাকলো 1, 5 3 15 3 16। এবার দেখুন অঙ্কটা চলে আসছে, 3 ঘর পর দশমিক, 3 ঘর পর দশমিক। তাহলে আমার এইটা করতে আরও 3 বা 5 সেকেন্ড বেশি লাগলো। তাহলে আমি যদি প্রত্যেকটা অঙ্কে 5 বা 6 সেকেন্ড যদি কমাতে পারি, আমার সেই টাইমগুলো আমি পরবর্তী অঙ্ক বা পরবর্তী সাবজেক্টের প্রবলেম সলভ করতে কাজে লাগাতে পারবো। তো আমাকে এইভাবে নিয়ম ফলো করে অঙ্ক করে যেতে হবে। তো আজকের মতো এটুকুই বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আমরা অন্য চ্যাপ্টার চলে যাব। নেক্সট চ্যাপ্টার আবার কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো বিগত সালে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসেছে, সেইগুলো নিয়ে আরও চর্চা করব। তো আজকের পর্যন্ত এটুকুই। Okay, have a good night everybody.